তোমার হাসিটা খুব সুন্দর। তুমি জানো এই পৃথিবীতে কোটি কোটি মানুষের মাঝে কেউ একজন আছে যে সবসময় তোমাকে নিয়ে ভাবে, যে তোমার হাসিতে হাসে, আবার তুমি দুঃখ পেলে সে কাঁদে।
সত্যি?
তার চোখের দিকে তাকালে তুমি তোমার পৃথিবী দেখতে পাবে, তোমার জীবনে না করা সকল পাগলামিগুলো করতে পারবে। অ্যামেজিং না ব্যাপারটা?
কে সে?
হয়তো সে তোমার লাইফে আছে, তোমার আশপাশে আছে, কিন্তু তুমি দেখতে পাচ্ছ না। হয়তো বা সে তোমার লাইফে এখন আসেনি।
কিন্তু কিভাবে বুঝবো কে সে?
যখন সে তোমার পাশে থাকবে নিজেকে সবচাইতে হ্যাপি মানুষ মনে হবে। আবার সে যখন চলে যাবে তখন অনেক মানুষের ভিড়ে নিজেকে একা মনে হবে।
তুমি কিন্তু আমাকে ভাবনায় ফেলে দিলে।
তাহলে চলো খুঁজে বের করি।
চল।
Oh. Mm-hmm. It's the first time I felt something so beautiful. Mm, eleven twenty-nine, I will remember you. I will remember you. Seeing your eyes, I know I'd do anything for you. Anything for you. I've been trying, trying to be the best for you. Oh, oh. Mm-hmm. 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 Mm-hmm.
হ্যালো,
অয়ন, শুনুন না, একটা প্রবলেম হয়েছে।
কি হলো আবার?
একটু আগে আসিফ আমাকে কল করেছিল। ও না অনেক কান্নাকাটি করছে, কালকে দেখা করতে চায়।
তো কি করবা দেখা?
আমি না বুঝতে পারছি না কি করব।
করো, দেখো কি বলে।
হুম,
আচ্ছা, আমরা কিন্তু সেম জিনিসটাই করব।
আচ্ছা ঠিক আছে।
ওকে.
আমার অনেক বড় ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি আসলে তখন সিচুয়েশনটা বুঝে উঠতে পারি নাই, কিন্তু এখন সিনারিওটা চেঞ্জ হয়ে গেছে। আমি একটা জব করতেছি।
Hi
Asif, ও হচ্ছে
Ayan, we are friend. আপনাদেরকে দূর থেকে দেখলাম কথা বলছেন, তাই ভাবলাম এসে একটা হাই দিয়ে যাই। ঠিক আছে, কথা বলেন। It was nice meeting you. Hello
বাসায় আসছে।
হ্যালো,
কি হয়েছে অয়ন?
কোথায়?
ওখানে তুমি আর আমি ফ্রেন্ড বললা কেন?
তো আমরা তো ফ্রেন্ডই। তখন তোমাকে দেখে মনে হচ্ছিল ওকে দেখে তোমার মধ্যে কিছু একটা চেঞ্জ আসছে, আর ওই মুহূর্তে তোমাকে ফ্রেন্ড বলাটাই আমার কাছে বেস্ট অপশন ছিল।
আমি জানি তুমি এটা কেন বলেছ। আসলে ওকে এতদিন পর দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি।
তুমি এই কি বললো?
ও সব ঠিক করতে চায়। আমি কিছু জানাইনি, তিন দিন সময় নিয়েছি।
ও দেখো, ঠিক আছে আমি রাখি, হ্যাঁ ঘুমাবো, বাই।
তুই কি আবার একই ভুল করবি?
কিছু কিছু ভালোবাসা শুরু হবার আগেই শেষ হয়ে যায়। এই অসমাপ্ত ভালোবাসা নিয়ে একটা কবিতা লিখেছি, শুনবি?
হুম।
কিছু কথা অপ্রকাশিত থাক, কিছু ভালোবাসা গোপন থাক, কিছু গল্প অসমাপ্ত থাক, হয়তো কোনো সমাপ্তির আশায়। I am fine.
ভালো লিখছিস।
কাকে যেন মনে পড়ে, তাকে কেন মনে পড়ে? যে আমার মনে থাকে, ঘুম কেড়ে সে ঘুমে থাকে। কেউ নয় আর যে মানুষ, সবই হয় তবু কেমন করে। কাকে যেন মনে পড়ে, তাকে কেন মনে পড়ে?
হ্যালো,
হাই,
কেমন আছো?
ভালো। দুই দিন হলো তোমার কোনো খবর নেই।
তুমিও তো ফোন দাওনি।
বিকেলে একটু দেখা করবা প্লিজ?
ঠিক আছে, আমি বের হয়ে ফোন দেবো।
আচ্ছা।
কিছু মানুষ আমাদের মনে থেকে যায়, ভাগ্যে না।
এভাবে বসে আছো কেন?
এভাবেই ঠিক আছে। বলো কি যেন বলবে।
অয়ন, আমি না বুঝতে পারছি না আমি কি করব। ও বলছে ও তখন।